প্রায় বছর সাতেক পরে যেন মুখোমুখি সংঘর্ষ। ভিড়ে ঠাসা রেল স্টেশনে মৌবনি ব্যাগগুলো নিয়ে হিমশিম খাচ্ছিল। এক পা এগিয়ে যায় তো তিন পা মানুষের ধাক্কায় পেছন পাশে সরে যায়। নিজেই তারপর ঠিক করে একটা কোণে গিয়ে দাঁড়িয়ে থাকবে, ভিড় কমলে তারপর এগোবে। ট্রলিটাকে টানতে টানতে আর বাকি দুটিকে কাঁধের দুদিকে ঝুলিয়ে একটা কোণের দিকে এগিয়ে যেতে গিয়ে ধাক্কা খায় এক ভদ্রলোকের সঙ্গে। দুজনেই একসাথে সরি বলেই যে যার মুখের দিকে তাকিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। মৌবনি ভাবে, এতগুলো বছরে পারিজাতের একটুও পরিবর্তন হয়নি, শুধু একটু চেহারাটা ভারী হয়ে গেছে। আর পারিজাত মৌবনির মুখের দিকে তাকিয়ে মনে মনে ভাবে, এই কটা বছরে বনি যেন আরও অনেক অনেক সুন্দর হয়েছে। কিছুক্ষণ চুপ থাকার পর পারিজাতই প্রথম কথা বলে, ঠিক সেই আগের কি গো সম্বোধনেই। কি গো, এতগুলো ব্যাগ নিয়ে কোথায় চললে? 7-7টা বছর পরে দেখা, কিন্তু কতটা সাবলীল পারিজাত। নিজের ব্যাগটা এক জায়গায় রেখে মৌবনির ব্যাগগুলোকে নিয়ে ঠিক তার পাশেই রেখে বলে, একটু সাইডে এসে দাঁড়াও, যা ধাক্কাধাক্কি চলছে তাতে মানুষ পিষে যাওয়ার মতো পরিস্থিতি। মৌবনি এতক্ষণ পর বলে, কেমন আছো তুমি? পারিজাত স্বতঃস্ফূর্তভাবে উত্তর দেয়, ফার্স্ট ক্লাস। আর তুমি? আমিও ভালো আছি গো। আপ্রাণ চেষ্টা করে মৌবনি নিজেকে পারিজাতের মতো স্বাভাবিক রাখতে। এই, তোমার হাতে সময় আছে? একটু চা খেতে খেতে গল্প করলে হতো না? হুম, তা আছে। দাঁড়াও, দু কাপ চা নিয়ে আসি। পারিজাত চা আনতে এগিয়ে গেল আর মৌবনি স্মৃতির সাগরে ডুব দিল। দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিল দুই বাড়িরই অমতে। পারিজাত বিয়ের ঠিক 6 মাস আগে কেন্দ্রীয় সরকারের অধীনে চাকরি পেয়েছে। তাদের বাড়িতে আপত্তির প্রধান কারণ ছিল মৌবনিরা ছিল কায়স্থ আর পারিজাতরা ছিল ব্রাহ্মণ মুখার্জি। মৌবনির পরিবারের আপত্তির কারণ ছিল ওরা ছিল খাস বাঙাল আর পারিজাতরা ছিল খাস ঘটি। দুই পরিবারের এই তালগোলের কারণে দুজনে রেজিস্ট্রি করে বিয়ে করে নেয়। আগে থাকতেই দুজনে মিলে একটা বাড়ি ভাড়া করে খুব সুন্দর করে সংসারটি সাজিয়ে রেজিস্ট্রি করে বাড়িতে ঢুকে পড়ে। পরের দিন বন্ধুদের সহায়তায় একটি রিসেপশন পার্টির মজাটুকু দুজনে লুটে পুটে নেয়। দুটো বছর খুব সুখেই থাকে তারা। বাংলায় এমএ করা মৌবনিও একটি সরকারি স্কুলে চাকরি পেয়ে যায়। কিন্তু সমস্যা শুরু হয় মৌবনির একজন সহকর্মীকে নিয়ে। মাঝে মধ্যেই মৌবনি স্কুলে না গেলে সে বাড়ি এসে উপস্থিত হয়, ফোনও করে কখনো সখনো। স্বামী স্ত্রীর দুজনের ফোনই যে কেউ রিসিভ করে কথা বলে, কারো হাত আটকা থাকলে, কারণ দুজনের কোনো লুকোচুরির ব্যাপার নেই। অল্প বয়সী একটি ছেলে বিএড করেই সবে চাকরিটা পেয়েছে। মৌবনিকে দিদিমণি বলেই ডাকে।
পারিজাতের মনে হয় আকাশ যেন একটু বেশি গায়ে পড়া ছেলে। দুজনের মধ্যে ঝামেলার সৃষ্টি এটা নিয়েই। এই নিয়ে মন কষাকষি, হঠাৎ করে পারিজাতে রেগে যাওয়া, মাঝে মধ্যে ঝগড়া করে না খেয়ে অফিস চলে যাওয়ার মধ্যেই মৌবনী খবর দেয় তাদের পরিবারে তৃতীয়জন আসতে চলেছে। পারিজাত আরও ক্ষিপ্ত হয়ে ওঠে, পিতৃত্ব অস্বীকার করে। মৌবনী অনেক বোঝানোর চেষ্টা করে পারিজাতকে, কিন্তু এত শান্ত স্বভাবের ছেলেটার হঠাৎ এই পরিবর্তনে মৌবনীও কম আশ্চর্য হয় না। তখন সবে মৌবনীর 3 মাস। স্কুলের সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে সে পড়ে যায়। স্কুলেরই একটি বাচ্চা তখন ক্ষিপ্ত গতিতে সিঁড়ি দিয়ে দৌড়ে নামছে, আর ঠিক তখনই মৌবনী ক্লাস নিতে উপরে উঠছে। বাচ্চাটি এসে মৌবনীর সাথে ধাক্কা খায়। সে টাল সামলাতে না পেরে কয়েকটি সিঁড়ি গড়িয়ে পড়ে অজ্ঞান হয়ে যায়। স্কুলের ছাত্র, শিক্ষক, শিক্ষিকা সকলের প্রচেষ্টায় তার জ্ঞান ফিরলেও কিছুক্ষণের মধ্যেই তার ব্লিডিং শুরু হয়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে নার্সিংহোম যাওয়া, তাকে ভর্তি করা, পারিজাতকে খবর দেওয়া, সব কিছুই করে তার সহকর্মী আকাশ। পারিজাত হাসপাতালে পৌঁছে যখন মৌবনির বেডের কাছে যায়, গিয়ে দেখে সেখানে আকাশ দাঁড়িয়ে। সঙ্গে সঙ্গে মাথাটা তার গরম হয়ে যায়। দুদিন পর যখন মৌবনির ছুটি হয়, পারিজাত তাকে নার্সিংহোম থেকে আনতে যায় না, অফিসে বিশেষ কাজ আছে বলে। আকাশই তাকে বাড়ি নিয়ে আসে। বাচ্চাটা না থাকাতে স্বাভাবিক কারণেই মৌবনির মন ছিল খুবই খারাপ। এই সময় যাকে সবথেকে কাছে পাওয়ার দরকার ছিল, সেই অকারণে তার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এই মুহূর্তে আকাশই তার কাছের মানুষ হয়ে উঠেছে। বাড়িতে ফিরে মৌবনি আকাশের কাছে জানতে চায়, আচ্ছা, তোমার আমার প্রতি এত ভালোবাসা কেন? কি চাও তুমি আমার কাছে? যেহেতু মৌবনির থেকে আকাশ অনেকটাই ছোট, সেই তার দিদিমণিকে বলেছিল তাকে তুমি বলেই কথা বলতে, আর নিজেও তুমি করেই বলে। এ নিয়ে স্কুলেও আড়ালে আবডালে একটু হাসাহাসি হয়। বুঝতে পারে মৌবনি সেসব। আর তার জীবনে তো তুমুল ঝড় আজ তাকে নিয়েই। তাই আজ সে প্রশ্নটা করেই ফেলল আকাশকে, আমি তোমায় খুব ভালোবাসি দিদি। মৌবনি অবাক হল তার এই সম্বোধনে। সে তো তাকে দিদিমণি বলতো, তবে আজ? আকাশ বলতে শুরু করল, অনেকদিন আগেই বলতে চেয়েছি, কিন্তু সেরকম সুযোগ আসেনি। আসলে তোমার মতো দেখতে আমার একটা দিদি ছিল। আমি প্রায় 4 বছরের ছোট তার। দিদির বিয়ে হয়েছিল কলকাতা থেকে অনেক দূরে, কাকদ্বীপে। কিন্তু দিদি ভাইফোঁটার দিনে প্রতি বছর প্রথম বাস ধরে কলকাতা এসে পৌঁছত শুধুমাত্র বাড়ি থেকে আমায় ফোঁটা দেবে বলে।
এক দুদিন থাকতো তখন এসে, সারা বছর আর আসতো না, এমনকি জামাই ষষ্ঠীতেও না। শ্বশুরবাড়ির লোকেরা দিদির বাপের বাড়ি আসা পছন্দ করত না। তাদের কথা মতো বছরে একবারই বাড়িতে আসার অনুমতি মিলেছিল। দিদি ভাইফোঁটার দিনটি বেছে নিয়েছিল। বছর চারেক আগে এমনই একদিন কাকদ্বীপ থেকে বাড়ি আসার সময় বাস অ্যাক্সিডেন্ট করে দিদি চিরতরে চলে যায়। তোমার মধ্যে আমি আমার দিদিকে খুঁজে পেয়েছি। এতদিন এই কথাটা আমায় কেন বলনি? এবার থেকে প্রতি বছর আমি তোমায় ভাইফোঁটা দেব। আকাশ একটা চেয়ারে বসেছিল। মৌবনি ডেকে তাকে খাটের উপর বসতে বলে। আকাশের চোখ থেকে তখন তার হারানো দিদির জন্য টপ টপ করে জল পড়ছে। মৌবনি উঠে বসে আকাশের চোখের জল মুছিয়ে দিতে যায়, আর ঠিক তখনই পারিজাত এসে ঘরে ঢোকে। বাড়িতে বসেও পাপ কাজ করে চলেছ? পাপের ফল তো শুরুতেই নষ্ট হয়ে গেল, তারপরেও সেই কাজেই তোমরা লিপ্ত রয়েই গেলে। পারিজাতের কথা শুনে আকাশের সামনে মৌবনি লজ্জার ঘৃণায় মাটির সাথে মিশে যেতে লাগল, কিন্তু কোনো প্রতিবাদ না করে আস্তে করে আকাশকে বলল, তুমি এখন এসো, আমি তোমায় ফোন করব, কিন্তু এই বাড়িতে আর এসো না। আকাশ কিছু বলতে চেয়েছিল পারিজাতকে, কিন্তু চোখের ইশারায় মৌবনি নিষেধ করে। আকাশ মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে যায়। পারিজাত তখন চিৎকার করে অকথ্য কুভাষা প্রয়োগ করতে থাকে। অসুস্থ শরীরে কানে আঙুল দিয়ে থাকার মতো মৌবনি চুপ করে থাকে। সে ভাবতেই পারে না পারিজাতের ভেতর এমন একটা কুৎসিত মনের মানুষ লুকিয়েছিল। যেহেতু মৌবনি এসে বেডরুমেই উঠেছিল, পারিজাত সেদিন রাতে ড্রয়িং রুমেই রাত কাটায়। সারাটা রাত চোখের জলে বালিশ ভিজিয়ে সে বেলা 10টা পর্যন্ত শুয়েই থাকে। পারিজাত অফিসে না খেয়েই বেরিয়ে যাওয়ার পর সে আকাশকে ফোন করে, ভাই তুমি কি স্কুলে বেরিয়ে পড়েছ? যদি না বেরিয়ে থাকো আমার একটা কাজ করে দেবে? আরে তুমি বলো না কি কাজ? আজকের মধ্যেই আমার জন্য একটা ঘর ভাড়া জোগাড় করে দিতে পারবে? দিদি, এই মুহূর্তে তো তা প্রায় অসম্ভব। কার জন্য? তোমার নিজের কেউ? আমিই থাকবো ভাই। অনেক বোঝানোর চেষ্টা করলো আকাশ তার দিদিকে। জামাইবাবুর সাথে কথা বলবে বলেও জানালো, কিন্তু মৌবনি না ছোড়, সে আর এখানে থাকবে না। শেষমেশ আকাশ তাকে জানালো তাদের বাড়িতে দুটো রুম আছে, সে চাইলে ঘর না পাওয়া পর্যন্ত তাদের বাড়ি এসে থাকতে পারে। এই কটা দিন সে না হয় মায়ের সাথেই রুমটা শেয়ার করে নেবে। দিন 15-র মধ্যে একটা কিছু ব্যবস্থা সে করেই দেবে। মৌবনি তাতেই রাজি হয়ে আকাশকে চলে আসতে বলল তার বাড়িতে। আর এক মুহূর্ত সে পারিজাতের সাথে থাকবে না। কিছু প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে সে আকাশের সাথে তার ভালোবাসার বন্ধন ছিন্ন করে বেরিয়ে গেল। অবশ্য 7 দিনের মধ্যেই সে একটি সুন্দর ফ্ল্যাট ভাড়া পেয়েও গেল আকাশের সাহায্যেই।
তারপর কেটে গেছে 7টি বছর। মৌবনি ট্রান্সফার নিয়ে কলকাতা ছেড়ে চলেও গেছে বসিরহাটের একটা স্কুলে। প্রতি বছর ভাইফোঁটার দিনে সে আসে আকাশকে ফোঁটা দিতে। তখন এসে সে তার ভাইয়ের বাড়িতে এক দুদিন কাটিয়ে যায়। 3 বছর হলো আকাশের মা আকাশকে ছেড়ে চলে গেছেন। মৌবনি নিজে পছন্দ করে তার ভাইয়ের বিয়ে দিয়েছে। গ্রামের মেয়ে, মাধ্যমিক পাস করেছে। বড় ননদ এসে যখন তার ভাইয়ের বাড়িতে থাকে, সে তখন তাকে দেবতা জ্ঞানে সেবা যত্ন করে। খুব লক্ষ্মীমন্ত মেয়ে ললিতা। স্মৃতির সাগরে ডুব দিয়ে নিজেও যেন কোথায় হারিয়ে গিয়েছিল। তাকিয়ে দেখে পারিজাত চা নিয়ে এগিয়ে আসছে। ফোনটাও ইতিমধ্যে বেজে ওঠে। দেখে আকাশ ফোন করেছে। দিদি, তুমি কোথায়? তোমাকে তো খুঁজেই পাচ্ছি না। আমি যে তোকে বললাম আমি একাই পৌঁছে যাব, তাও তুই নিতে এসেছিস। আকাশকে এখন তার দিদি তুই বলে। পারিজাত এসে বলে, বাবা, চায়ের দোকানে লম্বা লাইন, তাই দেরি হয়ে গেল। চা খেতে খেতে পারিজাত টুকটাক কথা বলেই চলেছে। মৌবনি হুঁ হা উত্তর দিয়ে চলেছে। আকাশ তার দিদির কথা মতো নির্দিষ্ট জায়গাতে আসতে গিয়ে ওদের দুজনকে একসাথে দেখে একটা থামের আড়ালে লুকিয়ে পড়ে, কারণ সে তার দিদি ও জামাইবাবুকে মিলিয়ে দেওয়ার কাজটা অনেক আগে থাকতেই করে রেখেছে। করছিল শুধু সময়ের অপেক্ষা। হয়তো আজকেই সেই সময়টা এসেছে। প্রথম বছরের ভাইফোঁটার ছবিগুলো প্রিন্ট আউট করে এনে জামাইবাবুর বাড়ির লেটার বক্সে ফেলে আসার পর তিনি স্কুলে এসে আকাশের কাছে ক্ষমা চেয়ে বারবার মৌবনির ঠিকানা জানতে চেয়েছে। কিন্তু আকাশ তার দিদিকে ছুঁয়ে কথা দিয়েছিল কোনোদিন কাউকে সে তার ঠিকানা দেবে না। শুধু জামাইবাবুকে জানিয়েছিল, একদিন নিশ্চয় আপনার সাথে আমার দিদির দেখা হবে, আর সেদিনই আপনি দিদির দুহাত ধরে ক্ষমা চেয়ে নেবেন। দিদি আপনাকে ভীষণ ভালোবাসে। চা খেতে খেতে এ কথা সে কথার পর পারিজাত সরাসরি বলে, জীবন পথে চলতে গেলে স্বামী স্ত্রীর মধ্যে অনেক ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। আমি ভুল করেছিলাম, আমাকে ক্ষমা করা যায় না? আমরা কি পারি না আর একবার চেষ্টা করে দেখতে? মৌবনি প্রথমে অবাক হলেও পরে নিজেকে সামলে নিয়ে বলে, ভেঙে যাওয়া ঘরটা হয়তো তাতে জোড়া লাগবে, কিন্তু মনটা, সেই মনটা কি আর ফিরে আসবে? একটা সম্পর্ক দাঁড়িয়ে থাকে বিশ্বাসের ওপর, ঠিক যেমন একটা বাড়ি দাঁড়িয়ে থাকে একটা ভিতের ওপর। ভিতটাই যদি নড়বড়ে হয়, বাড়িটা তো ভেঙে পড়বেই। আর সংসার জীবনে বিশ্বাসটা হারিয়ে গেলে ভালোবাসাটাও পর্যুদস্ত হয়, সম্পর্ক আর কখনো জোড়া লাগে না।
পারিজাত হঠাৎ করে মৌবনির হাত দুটো ধরে বলে, যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু আমায় তুমি একটিবার সুযোগ দাও। আকাশ এসে হাসতে হাসতে বলে, তাহলে জামাইবাবু ট্যাক্সিটা কার ঠিকানায় নিয়ে যেতে বলবো? দিদি তো আবার কলকাতায় বদলি হয়েছে, একটা ফ্ল্যাটও কিনেছে, দুজনে বরং দিদির ফ্ল্যাটেই চলো। তোমার তো ভাড়া বাড়ি, কাল গিয়ে আমি জিনিসপত্র নিয়ে আসব। বনি, তোমার মতামতটা? দিদির আবার কি মতামত? দিদি তো এই দিনটার আশাতেই বসে আছে। মাঝখান থেকে ছুঁয়ে দিদিকে প্রতিজ্ঞা করার জন্য কয়েকটা বছর নষ্ট হয়ে গেল। আকাশ, এবার কিন্তু তুই আমার কাছে মার খাবি। আকাশ ট্যাক্সি নিয়ে এসে হাজির হয়। লোকেশন জানিয়ে ট্যাক্সির দরজাটা বন্ধ করে দিয়ে দিদিকে বলল, দিদি, এখন আমার একটা দরকারি কাজ পড়ে গেছে, তোমরা চলে যাও, আমি কাজটা সেরেই আসছি। কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে ড্রাইভারকে ইঙ্গিতে গাড়ি ছাড়তে নির্দেশ দিল। মৌবনি আর পারিজাত পুনরায় একটা ভালোবাসার ঘর বাঁধতে নিজেদেরকে প্রস্তুত করতে লাগলো।